নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব শনিদেবকে নিয়ে। কেন পড়ে শনির দৃষ্টি, কিভাবে জানবেন যে আপনার উপর শনির দৃষ্টি পড়েছে, কিভাবে বুঝবেন যে শনি আপনার উপর ক্রুদ্ধ, কিভাবে কোনো কোনো কাজ আমাদের জীবনে অজান্তেই ভয়ঙ্কর সব বিপদ ডেকে আনে, শনির এই অশুভ প্রভাব থেকে বাঁচার কি উপায় রয়েছে, কিভাবে আমরা শনিদেবকে তুষ্ট করতে পারি, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। কেন পড়ে শনির দৃষ্টি, কিভাবে বুঝবেন শনি আপনাদের উপর ক্রুদ্ধ? জীবনে বিভিন্ন রকম লক্ষণ দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে শনিদেব আপনাদের উপর ক্রুদ্ধ হয়েছে। যদি কোনো কাজ করতে গিয়ে তা কোনোভাবেই শেষ করতে না পারেন, সে কাজ যদি কোনোভাবেই সফল না হয়, তাহলে জানবেন নিশ্চিতভাবে শনিদেব আপনার উপর ক্রুদ্ধ রয়েছে। শনিদেব আপনার উপর ক্রুদ্ধ হলে আপনার স্বাস্থ্যের অবনতি হবে, আপনার যে কোনো কাজ নষ্ট হবে, নানা দিক থেকে বিপদ ঘনিয়ে আসবে, বাড়িতে কোনো শোকের ছায়া নেমে আসতে পারে, জীবনে অস্থিরতা তৈরি হবে, কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত ক্ষেত্রে নানা রকমের সমস্যা এসে হাজির হবে। এই সমস্ত সমস্যাগুলি যদি আপনার মধ্যে থাকে তাহলে নিশ্চিতভাবে জানুন শনিদেব আপনার উপর অসন্তুষ্ট। তাই শনিদেবকে তুষ্ট করার জন্য জ্যোতিষ গবেষকদের মতে বিভিন্ন রকমের প্রতিকার রয়েছে।
নেপাল হিমালয় পর্বতমালার দক্ষিণ পাদদেশে অবস্থিত অরণ্যময় ভূখণ্ড। প্রকৃতির অকৃত্রিম দান, দেবাদিদেব মহাদেবের অশ্রু নিঃসৃত মহামূল্যবান দৈবগুটি রুদ্রাক্ষ দ্বারা সমৃদ্ধ। শিবপুরাণে এক থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষের উল্লেখ থাকলেও বর্তমান বাজারে একুশ মুখী পর্যন্ত রুদ্রাক্ষ দেখতে পাওয়া যায়। রুদ্রাক্ষ স্ট্রেস কমায়, আধ্যাত্মিক উন্নতি করায়, সেলফ কনফিডেন্স ও কনসেন্ট্রেশন বৃদ্ধি করে, ফলে দ্রুত সাকসেস আসে। আর এই কারণেই রাজনেতা থেকে খেলোয়াড়, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সকলেই রুদ্রাক্ষ ধারণ করছে। আপনি বা তাহলে পিছিয়ে থাকবেন কেন? এখনই অর্ডার দিন এবং জীবনকে উপভোগ করুন।
এবার জানবো কিভাবে আমরা শনির রোষে পড়ি। আমাদের বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়েই অজান্তেই আমরা শনির কুদৃষ্টিতে পড়ি এবং ভয়ঙ্কর সব বিপদ আমাদের জীবনে ধেয়ে আসে। আমাদের মধ্যে অনেকেই জেনে বা না জেনে এমন কিছু কাজ করে বসেন যার ফলে তিনি শনির কুদৃষ্টির শিকার হন। প্রথমত, যদি কোনো ব্যক্তি ভীষণভাবে নেশার শিকার হন, সে মদপানই হোক অথবা জুয়া, তার প্রতি শনিদেব সদা ক্রুদ্ধ থাকেন। কারণ এই ধরনের ব্যক্তিরা সর্বদা অন্যকে প্রতারণা করার জন্য ব্যস্ত থাকে। যারা অন্যকে ঘৃণা করে এবং চুরি করেন তাদের উপরেও সব সময় শনিদেবের কুদৃষ্টি বজায় থাকে। দ্বিতীয়ত, যারা তাদের ঘর দুয়ার নোংরা রাখেন, সময় মতো পরিষ্কার পরিচ্ছন্ন করেন না, এমনকি নিজেই অশুদ্ধ বস্ত্র পরিধান করেন, শনিদেব তাদের প্রতিও বিদ্বেষ হন। তৃতীয়ত, যারা পিতামাতা বা বড়দের অসম্মান করে, ঘরের কাজের লোক বা ড্রাইভার বা সাফাই কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করেন, তারাও নানাভাবে শনিদেবের প্রভাবে ক্ষতিগ্রস্ত হন। তাদের হঠাৎ করেই অর্থের ক্ষতি হয়। অনেক সময় হয়তো তারা সেটা খেয়ালও করেন না, কিন্তু দুরবস্থার কারণ সেই অসম্মান করাই। চতুর্থত, যদি কোনো ব্যক্তি অন্যদের অধিকার ছিনিয়ে নেন বা প্রতারিত করেন, শনিদেব তাদের প্রতিও ক্ষুব্ধ হন। পঞ্চমত, যারা অসুস্থ ও অসহায় মানুষকে সাহায্য না করে উল্টে তাদের কষ্ট দেন বা অর্থের লোভ করেন, তারা শনিদেবের কুদৃষ্টি প্রাপ্ত হন। ষষ্ঠত, যারা ব্যভিচারী, নারীদের প্রতি যাদের কোনো সম্মান নেই, যারা দেবদেবীর অপমান করেন, তাদের উপর শনিদেব ক্রুদ্ধ থাকেন। এই ধরনের লোকেরা শনিদেবের রোষের পাত্র হয়ে ওঠেন। সপ্তমত, যারা পশু হত্যা করে, বিশেষ করে যারা কুকুরকে অত্যাচার করে, মারে, তাদের প্রতিও শনিদেব তীব্র অসন্তুষ্ট হন। কারণ কালো কুকুর, কালো গরু শনিদেবের প্রিয়। এদের ক্ষতি কখনোও করবেন না, কোনো কষ্টও দেবেন না, তাতে জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টসে শ্রী শ্রী শনিশ্চরায় নমঃ মন্ত্রটি লিখে পাঠান। এবার বলবো, যারা শনিদেবের এই ধরনের রোষের মধ্যে রয়েছেন, যাদের প্রতি শনিদেব অত্যন্ত ক্রুদ্ধ, তারা কিভাবে শনিদেবকে প্রশমিত করবেন। শনিবার দিন নিরামিষ আহার করলে শনিদেব তুষ্ট থাকে। শনিবার দিন উপবাস করলেও শনিদেব তুষ্ট হন। নিয়মিত পুজো অর্চনা করলে শনিদেব তুষ্ট হন। শনি মন্দিরে গিয়ে প্রতি শনিবার প্রণাম করলেও শনিদেবকে তুষ্ট করা যায়। অশ্বত্থ গাছের পুজো করুন। অশ্বত্থ গাছে নিয়মিত জল ঢালুন। অশ্বত্থ গাছে তেল এবং প্রদীপ অর্পণ করুন। অশ্বত্থ গাছকে প্রতিদিন প্রদক্ষিণ করুন। যেহেতু কালো কুকুর শনির অত্যন্ত প্রিয়, তাই কালো কুকুরকে রুটি খাওয়ান বা ভোজন করান। শনি মঙ্গলবার হনুমানজির পুজো অর্চনা করলে শনিদেবকে তুষ্ট করা যায়। শনি এবং মঙ্গলবার হনুমানজির মন্দিরে তেল সিঁদুর অর্পণ করলেও শনিদেব তুষ্ট হন। হনুমান চালিসা পাঠ করলে শনির সমস্ত রকম অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ সম্ভব হয়। যারা নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন তারা প্রচুর শক্তি অর্জন করেন এবং সকল কাজে সাকসেস লাভ করেন। পাখিদের খাদ্যশস্য দান করলেও শনিদেব তুষ্ট হন এবং শুভ ফল প্রদান করেন। মাছেদের খাবার খাওয়ালেও শনিদেব তুষ্ট হন। শনির যন্ত্র ধারণ করতে পারেন। মোবাইল ওয়ালপেপারে শনির যন্ত্র রেখে প্রতিদিন দর্শন করলেও শনির অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ সম্ভব হয়। এছাড়াও যে সকল কাজগুলো বললাম, যে কাজগুলো করলে শনির রোষে পড়তে হয়, সেই সকল কাজগুলো করা বন্ধ করুন। শনির দশা এবং অন্তর্দশা এছাড়াও শনির সাড়েসাতি, শনির ধাইয়া, এই সময়কালে শনির অশুভ প্রভাব অত্যন্ত পরিমাণে বেশি থাকে। তাই এই সময় শনিকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলো অবশ্যই করবেন। যারা শনির এই মোবাইল ওয়ালপেপারটি চাইছেন তারা অবশ্যই নিচে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্রিতে এই মোবাইল ওয়ালপেপারটি আপনারা পেয়ে যাবেন এবং মোবাইলে সেট করে নেবেন। প্রতিদিন এই শনির যন্ত্রটি দর্শন করলেও শনির অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ সম্ভব হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও শনির এই অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারে। কমেন্টসে শ্রী শ্রী শনিশ্চরায় নমঃ মন্ত্রটি লিখে পাঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।